আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। শুভ দর্শক শ্রোতা, আসলে আপনারা কেমন আছেন কথাটা জিজ্ঞেস করার মতো সাহস আমার নেই, কারণ আমি জানি গতকাল যে ঘটনাটা ঢাকার মাইলস্টোন কলেজে ঘটেছে সেটা দেখার পরে আসলে কেউ ভালো থাকতে পারে না, ভালো থাকা সম্ভব নয়। কারণ প্লেন ক্রাশ করে যে অগ্নিকাণ্ড ঘটেছে সে অগ্নিকাণ্ডে আমরা হারিয়েছি অনেক সম্ভাবনাময় মুখ, যেখানে তাদের সকলের হাতে ছিল বই, চোখে ছিল স্বপ্ন, আশা ছিল অনেক দূর এগিয়ে যাওয়ার। কিন্তু হঠাৎ একটি ঘটনা তাদের জীবনকে থামিয়ে দিল। তাদের এই বিদায়ে আমরা গভীর শোক প্রকাশ করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন, আমিন। তো আসলে আজকের এই ভিডিওতে আমি যে বার্তাটা দিতে এসেছি সেটা হলো, আমাদের যে ভাই বোনেরা এই অগ্নিকাণ্ডে নিহত হলেন তারা আসলে শহীদ কিনা, আগুনে পড়ে যারা মারা যায় তারা আসলে শহীদ কিনা, এটা আমি একটি হাদিসের মাধ্যমে আপনাদের কাছে বার্তা দেওয়ার জন্যই মূলত এই ভিডিওতে আসা। আবু দাউদ শরীফের তিন হাজার একশত এগারো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন জাবির ইবনে আতিক রাজিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনু সাবিত রাজিয়াল্লাহু তাআলা আনহুর মুমূর্ষু অবস্থায় তার কাছে গেলেন এবং তাকে ডাকলেন, কিন্তু তিনি কোনো সাড়া দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পাঠ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বললেন, হে আবুর রাবি, আমি তোমার ব্যাপারে পরাজিত। কথাটি শুনে ওই পরিবারের যে মহিলারা ছিলেন তারা কান্নাকাটি শুরু করে দিলেন। জাবির ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কান্না থামানোর চেষ্টা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে তাদের নিজ অবস্থায় ছেড়ে দাও, ওয়াজিব হয়ে গেলে কোনো ক্রন্দনকারিণী আর ক্রন্দন করবে না। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াজিব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, সেটা হচ্ছে মৃত্যু। তখন ওই জায়গায় উপস্থিত থাকা তার কন্যা সজোরে বলে উঠলেন, হে আমার পিতা, আমি ভেবেছিলাম তুমি শহীদ হবে, কারণ তুমি যুদ্ধের সমস্ত সরঞ্জামাদি কিনেছিলে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শহীদ বলতে কি বোঝো? তখন তারা বলল যে আল্লাহর পথে জিহাদ করে যারা নিহত হয় তারা হচ্ছে শহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে নিহত হয় শুধুমাত্র তারাই শহীদ নয়, বরং এমন কিছু মৃত্যু আছে যারা এই মৃত্যু মুখে পতিত হয় তারাও শহীদের মর্যাদা লাভ করে। তাদের মধ্যে এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়। তবে একটা কথা মনে রাখতে হবে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয় তাদের মর্যাদা অন্যান্য যে গুণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের চাইতে অনেক গুণে বেশি। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্লেগ রোগে ইন্তেকাল করে সে ব্যক্তিও শহীদ। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পানিতে ডুবে মারা যায় সেও শহীদ। চার নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে দগ্ধ হয়ে ইন্তেকাল করে সেও শহীদ। পাঁচ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কিছুর নিচে চাপা পড়ে ইন্তেকাল করে সে ব্যক্তিও শহীদ। অর্থাৎ কোনো গাড়ির নিচে অথবা কোনো ভবন ধসে সে ভবনের নিচে চাপা পড়ে মারা যায়, সে ব্যক্তিও শহীদ। ছয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী তার গর্ভে সন্তান নিয়ে ইন্তেকাল করে, অর্থাৎ গর্ভবতী অবস্থায় মারা যায়, সে মহিলাও শহীদ। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যারা আগুনে দগ্ধ হয়ে মারা যায় তারাও শহীদের মর্যাদা লাভ করে। তাহলে এই হাদিস থেকে আমরা পরিষ্কার এটাও বুঝতে পারলাম যে গতকাল যারা ঢাকা মাইলস্টোন কলেজে আগুনে দগ্ধ হয়ে ইন্তেকাল করেছে তারাও শহীদ। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যারা গতকাল এই অগ্নিকাণ্ডে ইন্তেকাল করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করুন এবং যে সমস্ত বাবা মা সন্তানদেরকে হারিয়েছেন আল্লাহ পাক তাদেরকে এই শোক সয়বার তৌফিক দান করেন। আল্লাহ পাক দেশবাসীকে রক্ষা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশবাসীকে আর কখনো যেন এরকম কোনো পরিস্থিতিতে না পড়তে হয় সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশটাকে যেন কোরআনের একটি রাষ্ট্র বানিয়ে দেন, কোরআন দিয়ে যেন এই রাষ্ট্র আগামীতে চলে সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।